আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম Srilanka র ছোট্ট শহর নিগম্বোর গল্প নিয়ে। আগের পর্বে আপনারা দেখেছেন আমরা কিভাবে ঢাকা থেকে Srilanka এসে পৌঁছেছি। নিগম্বোতে আমাদের এক রাত থাকার কারণ হচ্ছে আমরা নিগম্ব শহরটাকে ঘুরে ঘুরে দেখব। বলেছিলাম আমরা যে কয়দিন থাকব আমাদের সাথে সব সময়ের জন্য একটা গাড়ি থাকবে। আপনাদের যদি লাগেজ বেশি না হয় এবং সাথে ছোট বাচ্চা না থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু টুকটুক করে ঘুরতে পারেন। আমরা যে বাংলাদেশে সিএনজি ইউজ করি সেরকম এখানে ওদের টুকটুক বলা হয়। দেখতেও কিন্তু বেশ কিউট।
হ্যাঁ, শ্রীলঙ্কান লেখা দেখো, ওই যে কি লিখে রাখছে। আসার আগে তো তুমি কনফিউজ ছিলে কেমন লাগবে, এখন বলো কেমন লাগলো?
কি?
কোথায় আছি? Srilanka কেমন লাগলো?
ও আচ্ছা, আমরা তো প্রথমে এসেছি নিগম্ব সিটি। নিগম্ব সিটিটা বেশ শান্ত শিষ্ট, খুব সুন্দর মনে হচ্ছে। বাড়িগুলি অনেকটা, ম্যাক্সিমাম বাড়ি দেখতেছি ইউরোপিয়ান স্টাইলের।
নিগম্বোতে এসে যে হোটেলটাতে আমরা ছিলাম সে হোটেলের ভাইয়াটা বলল একটু হেঁটে গেলেই নাকি ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাওয়া যাবে। সেখানে আমরা আজকে লাঞ্চটা শেষ করে তারপর বেরিয়ে পড়ব ছোট্ট কিউট নিগম্ব শহরটাকে ঘুরে দেখতে। সুন্দর একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমরা ঢুকে পড়লাম, বসে পড়লাম। সামনে সুন্দর একটা ভিউ নিয়ে, চারপাশে সবুজ দিয়ে ঘেরা। এখানকার খাবারটা যেমন তেমন ছিল। এখানকার খাবারের পর যে আমি গোলাপ জামুনটা খেয়েছিলাম সেটা এখনও আমার মুখে লেগে আছে। শুধু সেটা খাওয়ার জন্যই মনে হয় আমি আবার সেকেন্ড টাইম এখানে আসব, এতটাই মজার ছিল।
KLR
200 KLR,
200 KLR
Bangladeshi টাকায় কত?
83 টাকা, 83 টাকা।
এইটুকু পানি কয় লিটার?
83 টাকা। এটা হচ্ছে দেড় লিটার কি 100 ml, মানে 1 লিটার। 1 লিটার পানি কিনতেছি আমরা 83 টাকা দিয়ে। তো
এই সেই গোলাপ জামুন যেটা দেখলেই জিভে জল চলে আসে।
তো স্বাদ জিনিসটা আপেক্ষিক,
আমার কাছে কঠিন মজা লাগছে, কিন্তু আশির কাছে জঘন্য লাগছে।
একজনের কাছে এটা কঠিন খারাপ লাগে।
আর আলভি তো খাবেই না, টেস্টই করবে না। আচ্ছা তুমি খেয়ে বলবা তো আসলে তোমার কাছে কেমন লাগছে? তুমি খায় বলবা।
ওকে।
রাতের বেলায় এই জায়গাটা খুব সুন্দর লাগবে আলভি বাবু। ছোট ছোট গ্লাস তো তোমার আছেই, অন্য কিছু দেখো।
এই জায়গাটা ছিল আমাদের হোটেলের ঠিক নিচেই। সেখান থেকে আমরা টুকটাক কিছু কিনে নিয়ে গেলাম স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। এখান থেকেই কিনে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি যেখানেই যাই না কেন ঘোরার উদ্দেশ্যে এক জায়গা থেকে যদি কিছু পছন্দ হয় সেখান থেকে না নিলে আর অন্য কোথাও গিয়ে পাই না। সেই সাথে ফরেনার আপুরাও কেনাকাটা করছে। এটা একটা সাদা পদ্ম পুকুর, যদিও এখন খুব বেশি পদ্ম নাই, কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আমরা প্রথমেই চলে এলাম সাগরের কিনারায়, একটু ফল কিনে নিয়ে যাচ্ছি, সাগর পাড়ে হাঁটবো আর এই ফলগুলো খাবো। ছোট্ট একটা মার্কেটও আছে এখানে, কোনো কিছু খুব প্রয়োজন থাকলে এখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন।
ও মাই গড,
এরকম টাইমে একটা ছবি
এত সুন্দর হবে Srilanka র সমুদ্র সৈকত, সেটা কিন্তু আগে আমরা ভাবতেই পারিনি। যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু মন ভরে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। অবশ্যই অবশ্যই আপনারা Srilanka ভিজিটে আসবেনই আসবেন।
আমি এত উত্তাল সাগর কোনোদিন দেখি নাই।
হ্যাঁ, মানে এটা বেশি উত্তাল, মানে নর্মাল অবস্থাতেই কিন্তু।
হ্যাঁ,
যেমন কক্সবাজারে দিয়ে আমরা যেটা দেখেছি যে একটু ওয়েদার খারাপ হলে তখন বেশ উত্তাল হয়ে যায়।
এরকম, হ্যাঁ।
হ্যাঁ, তো এটা স্বাভাবিকভাবে মনে হচ্ছে যে বৃষ্টি।
এরপর আমরা চলে আসলাম একটা চার্চ দেখতে। এটা হচ্ছে সেন্ট মেরি চার্চ। অসাধারণ সুন্দর এই চার্চটার আশপাশটা ঘুরে দেখলাম আমরা, কিন্তু ভেতরে ঢুকিনি, এর কাজ চলছিল, নতুন করে এর সৌন্দর্য বর্ধনের জন্য কাজ চলছে। কিছুক্ষণ পর একটা ডেড বডি নিয়ে আসলো। আমরা দেখলাম কিভাবে কফিনটা নিয়ে তারা কিভাবে সম্মান জানাচ্ছে আর এগিয়ে যাচ্ছে চার্চের দিকে। এটা Srilanka র সবথেকে বড় চার্চ। এই চার্চটির সিলিংয়ের উপর বিভিন্ন ধরনের নকশা আঁকা, যা শ্রীলঙ্কান কারিগররা নিজের হাতে করেছে। নজর কাড়া কিছু স্ট্যাচু আছে, সত্যি অদ্ভুত সুন্দর। এরপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। আমরা একটু লাগুনের দিকে যাব, যেখানে অনেক বোট থাকবে, বোটে করে ঘোরা যাবে, মাছ ধরা দেখা যাবে। এই জায়গাটার নাম হচ্ছে কিংস আইল্যান্ড রিসোর্ট। এই জায়গাটাও বেশ সুন্দর ছিল দেখতে, ঘুরতে তো ইচ্ছে করেছিল, কিন্তু আমরা ওই দিন আর বোটে উঠিনি, কারণ আরও কিছু স্পট আমাদের দেখতে হবে। এখানে টিকিট সিস্টেম আছে, বিভিন্ন ধরনের রাইড আছে, আপনারা চাইলে উঠতে পারেন। এরপর আমরা একটা ফ্রুটস মার্কেটে ঢুকে পড়লাম, যেখানে আনকমন কোনো ফ্রুটস খুঁজেছিলাম আমরা, কিন্তু সবই আমার কাছে কমন লাগছিল, কারণ আমরা ফলের সিজনে যাইনি।
এরপর আমরা চলে এলাম একটা সুন্দর টেম্পল দেখার জন্য। এখানে একটা বুদ্ধার স্ট্যাচু আছে যার উচ্চতা 6 মিটারের মতো। যদিও আমরা ভেতরে ঢুকিনি, টিকিট সিস্টেম আছে, কেউ ভেতরে ঢুকতে চাইলে ভেতরে ঢুকে দেখতে পারেন। ভেতরে ঢোকার অনেক কিছু দেখার আছে। সন্ধে হয়ে যাওয়াতে আমরা আর এটার ভেতরে ঢুকতে পারিনি। এটা ছিল আমাদের হোটেলের সামনের জায়গাটা। আমার মেয়ে তো ফুল দেখে খুব খুশি হয়ে সে ফুল নিয়ে খেলছিল। আর নিগম্ব শহরটা ঘোরা যেন আমাদের শেষই হচ্ছিল না। আর এদিকে তো সন্ধ্যা নেমে আসতেছিল। আমাদের কিন্তু মন চাচ্ছিল আরো ঘুরি, আরো ঘুরি। নিগম্ব শহরটাই যে এত সুন্দর, Srilanka র অন্যান্য শহরগুলোর কি অবস্থা সেটা এবার দেখার বিষয়। ইনশাল্লাহ আগামী পর্ব থেকে শুরু হয়ে যাবে আমাদের অন্যান্য জায়গা ঘোরাঘুরি। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি, এখানেই শেষ করছি। সুন্দর একটি রাতের পরিবেশ সাথে নিয়ে শুভরাত্রি সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলের পাশেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।